আজকে যে বিষয়ে কথা বলবো সেটা কিন্তু ক্লাস সম্পর্কিত নয়, সেটা হচ্ছে ইন্টারভিউ সম্পর্কিত, তবে আসন্ন ইন্টারভিউ সম্পর্কিতও নয়। তাহলে কী নিয়ে আজকের আলোচনা বা আজকে আমি কী নিয়ে কথা বলবো? বিষয়টা হচ্ছে যে তোমরা প্রত্যেকে যারা টেট 2022 দিয়েছো তারা প্রত্যেকে টেট পাস করেছো। টেট 2022 সেটা হয়েছিল 2022 সালে, এখন চলছে 2025 সাল। 3 বছর পার হয়ে যাওয়ার পরেও এখনও পর্যন্ত প্রাথমিকের নিয়োগের কোনো ইন্টারভিউর নোটিফিকেশান আসেনি। অর্থাৎ যারা টেট 2022 পাস করে বসে আছে বাড়িতে, তাদেরকে রিক্রুটমেন্টে অংশগ্রহণ করার সুযোগ এখনও পর্যন্ত পর্ষদ বা পর্ষদ সভাপতি কিন্তু সেই সুযোগটা দেননি। তার জন্য বিভিন্ন রকমের বাহানা দেওয়া হয়েছিল। প্রথমে বলা হয়েছিল কি যে যদি আমরা ওবিসি মামলাটা মিটে যায় তাহলে খুব শীঘ্রই ইন্টারভিউ নোটিফিকেশান আমরা প্রকাশ করে দেবো। এই বক্তব্য আমার নয়, এই বক্তব্য দিয়েছিলেন স্বয়ং পর্ষদ সভাপতি গৌতম পাল মহাশয়। আমরা বর্তমানে জানি যে ওবিসির মামলার এখন যা কন্ডিশন রয়েছে তাতে করে এসএলএসটি পরীক্ষার ফর্ম ফিল আপ শুরু হয়েছে, কলেজে ভর্তিও শুরু হয়েছে এবং ওবিসির যে নতুন সার্টিফিকেট তার আপডেটেশনের কিন্তু কাজ শুরু হয়ে গেছে। অর্থাৎ দাঁড়ালো কি? দাঁড়ালো যে যারা টেট 2022 পাস করে আছে তারা প্রত্যেকেই ইন্টারভিউ দেওয়ার জন্য যোগ্য। ওবিসি ম্যাটারটা আর কোনো ম্যাটার কিন্তু রয়েছে না। যদি সত্যি ওবিসি ম্যাটারটা ম্যাটার হতো বর্তমান সিচুয়েশন দাঁড়িয়ে, তাহলে কিন্তু সমস্ত অ্যাডমিশন প্রক্রিয়াগুলো এখনও বন্ধ হয়ে থাকতো, এসএলএসটি পরীক্ষার ফর্ম ফিল আপ শুরু হতো না। অতএব তোমরা যারা টেট 2022 পাস করে আছো, তোমাদের সকলের উদ্দেশ্যে আমার একটাই বার্তা যে তোমরা প্রত্যেকেই আগামী 19শে আগস্ট অর্থাৎ মঙ্গলবার তোমরা কলকাতায় যে অভিযান হচ্ছে সেখানে তোমরা প্রত্যেকেই যোগ দাও। কেউ তোমরা বাড়িতে বসে থাকবে না, সবাই মিলে যাও, পর্ষদে যাও এবং পর্ষদের সভাপতি যিনি আছেন গৌতম পাল বাবু, তার সাথে তোমরা দেখা করো। দেখা করে, শুধু দেখা করলে দু চারটা কথা শুনলে চলে এলে সেটা করলে হবে না। দেখা করে তোমরা তোমাদের দাবি দাওয়া রাখো এবং সেখানে স্পষ্টভাবে জানাও যে ওবিসি মামলার যেহেতু আর তেমন কোনো অস্তিত্ব নেই, এসএলএসটির ফর্ম ফিল আপ চলছে, ওবিসির ওপরে নতুন ওবিসির আপগ্রেডের কাজ শুরু হয়ে গেছে, ফলে অবিলম্বে টেট 2022 যারা পাস করে আছে তাদের জন্য ইন্টারভিউর নোটিফিকেশান প্রকাশ করতে হবে। এবং এই নোটিফিকেশান 50,000 পদের জন্য তোমরা দাবি করবে। সে পদ কি হবে না হবে, কতগুলো পদ হবে সেগুলো পরের ব্যাপার। ফার্স্ট হচ্ছে যে আমার নোটিফিকেশানটা আসা দরকার, যেটা দীর্ঘ 3 বছর ধরে বন্ধ হয়ে আছে। টেট 2022 দেওয়ার পর একটা প্রার্থী বা একটা স্টুডেন্ট বা একজন যে শিক্ষক হতে চাইছে, শিক্ষিকা হতে চাইছেন, তিনি কি চান যে আমি টেট পাস করেছি, এরপরে আমি ইন্টারভিউতে যাব, রিক্রুটমেন্ট হবে, আমার যোগ্যতা থাকলে আমি সিলেক্ট হবে, সেখানে আমার সিলেকশন হলে পরে আমার পরিবার বেঁচে যাবে।
এবং আমি একটা চাকরি পেয়ে যাওয়া মানে আমার নিজের পায়ে যেমন দাঁড়িয়ে যাওয়া, আমার পরিবারটাকে সামলে নেওয়া। তো এখন যে বর্তমান কন্ডিশন রয়েছে, সেই কন্ডিশনে যারা যারা টেট 2022 পাস করে বসে আছে, তাদের পারিবারিক অবস্থার যে অবনতি, সেটা দিনের পর দিন কিন্তু আরও অবনতির দিকে এগিয়ে যাচ্ছে। কারণ তাদের হাতে তো চাকরি নেই, তারা তো রিক্রুটমেন্ট প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারছে না। তো এই জন্য দরকার কিন্তু ইন্টারভিউ নোটিফিকেশান। অতএব তোমরা যারা যারা টেট 2022 পাস করে আছো, তাদের সকলকেই আমার তরফ থেকে একটা রিকোয়েস্ট যে তোমরা কিন্তু বাড়িতে বসে থেকো না, বাড়িতে বসে থেকে লাভ নেই। যেহেতু 19 তারিখে ডাক দেওয়া হয়েছে 19শে আগস্ট, তো তোমরা সকলেই 19শে আগস্ট অভিযানটা সফল করো এবং তোমরা তোমাদের ইন্টারভিউ নোটিফিকেশান কিন্তু ছিনিয়ে নিয়ে এসো। ইন্টারভিউ নোটিফিকেশান আসবে, তাহলেই তোমরা ইন্টারভিউ প্রিপারেশন শুরু করতে পারবে এবং তার পরবর্তী অংশতে যেতে পারবে। তোমরা ইন্টারভিউ দেবে, ইন্টারভিউ রেজাল্ট হবে, তারপরে রিক্রুটমেন্ট হবে, সেখান থেকে তুমি চাকরি পাবে এবং তুমি তোমার পরিবারটাকে কিন্তু বাঁচাতে পারবে। তো পরিবার বাঁচানোর উদ্দেশ্যে নিজেকে প্রতিষ্ঠিত দেখার যে স্বপ্ন, সেই স্বপ্নটাকে পূরণ করার উদ্দেশ্যে অবশ্যই তোমরা 19 তারিখে 19 আগস্ট 2025 মঙ্গলবার যে অভিযান ডাকা হয়েছে টেট 2022 পাস চাকরি প্রার্থীদের পক্ষ থেকে, তোমরা সেখানে সকল মিলে যাও। ধন্যবাদ, সকলেই কিন্তু অবশ্যই উপস্থিত থেকো। আরও একবার ডেট বলছি, 19শে আগস্ট 2025 মঙ্গলবার। অবশ্যই তোমরা সকলেই সেই অভিযানটা সফল করো এবং ইন্টারভিউ নোটিফিকেশানটা ছিনিয়ে আনো।